নিখোঁজ স্বর্ণ ব্যবসায়ীর দেহ উদ্ধার ঘিরে রহস্য। বাগুইহাটির গগন সোনালিয়ার দেহ উদ্ধার। গত আঠেরোই জুলাই থেকে নিখোঁজ ছিলেন ওই স্বর্ণ ব্যবসায়ী। বিশরপাড়া এলাকা থেকে ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত আঠেরোই জুলাই থেকে নিখোঁজ হয়ে যায় এই স্বর্ণ ব্যবসায়ী। পরিবারের তরফেও কোনো রকম তথ্য পাওয়া যায়নি বলে ইতিমধ্যে খবর। ইতিমধ্যে জোর কদমে তদন্ত শুরু হয়েছে। গোটা ঘটনা খতিয়ে দেখছে বাগুইহাটি থানার পুলিশ।